হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদেরকে জানাই all YASEEN BAG YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো ভিউয়ার্স, আপনারা যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিন। আর যারা এই ভিডিওতে ক্লিক করছেন তাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা পুরানো ফেসবুক আইডিকে বা আপনার একটা ফেসবুক ফেক আইডিকে আপনারা কিভাবে ডিলিট করবেন, আজকের এই ভিডিওতে শিখিয়ে দিব। তো আজকের ভিডিও শুরু করা যাক। তো আপনারা সর্বপ্রথম চলে আসবেন ফেসবুক অফিসিয়াল অ্যাপে। ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে আসার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে যে কাজটি করতে হবে, উপরের দিকে স্ক্রল করবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে দেখবেন সেটিংস নামে একটা অপশন রয়েছে, এখানে সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। এখানে সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক আবারও এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে আবারও ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা উপরের দিকে স্ক্রল করে নেবেন। তারপর এখানে এই অপশনের উপর ক্লিক করে দিবেন। এখানে এই অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে এর কিছু লেখা রয়েছে, আপনারা এই লেখাটার উপরে ক্লিক করে দিবেন। এখানে লিখে দেওয়ার পর আপনারা এখানে আরও কিছু দুইটা অপশন দেখবেন। এই দুইটা অপশনের মধ্যে আপনারা এখানে নিচের যে অপশনটা রয়েছে, তো আপনারা নিচের এই অপশনের উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে এবং একটা আইডি ওপেন হবে। এই আইডিটার উপর আপনারা ক্লিক করে দিবেন। এই আইডিটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে নিচের অপশনে চালু করে দিবেন। নিচের এই অপশনটা চালু করে দেওয়ার পর আপনার এখানে কন্টিনিউ নামে একটা অপশন রয়েছে, তো আপনারা এখানে কন্টিনিউ নামে অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক আবারও এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনার এখানে যে কাজটি করতে হবে, আপনারা এখানে দেখতে পারতেছেন 6টা এখানে অপশন রয়েছে, তো আমরা এখানে এই অপশনে ক্লিক করে দিব। তারপর আমরা এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক আবার এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখানে কন্টিনিউ নামে অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা উপরের দিকে স্ক্রল করে আবারও এখানে কন্টিনিউ নামে অপশন রয়েছে, তো আপনারা এখানে কন্টিনিউ নামে অপশনে ক্লিক করে দিবেন। তো আমি এখানে কন্টিনিউ নামে অপশনে ক্লিক করে দিচ্ছি, আপনারা এখানে আপনাদের কন্টিনিউ নামে অপশনে ক্লিক করে দিবেন। এখানে আপনারা কন্টিনিউ নামে অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনার যে ফেসবুক আইডির পাসওয়ার্ডটা রয়েছে সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা কিন্তু আপনারা এখানে দিতে হবে। আপনারা যদি ফেসবুক আইডির পাসওয়ার্ডটা যদি না জানেন তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি সেই রিলেটেড একটা ভিডিও দিব।
তারপর আমরা এখানে এই কন্টিনিউ নামে অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ নামে অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক আবার এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা যে কাজটি করতে হবে, এখানে আপনারা দেখতে পারতেছেন যে একটা নীল লেখা রয়েছে, তো আপনারা এখানে নীল লেখার উপরে ক্লিক করে দিবেন। এখানে এই বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিছুক্ষণ লোডিং নিয়ে কিন্তু ফেসবুক আইডিটা কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। তারপর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনি চাইলে আপনাদের যদি আরও ফেসবুক অ্যাকাউন্ট থাকে তো আপনি এখান থেকে লগ ইন করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এইটুকুই রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অল ইয়াসিন বেগ ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিজে ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।